আপনি কখন এসেছেন?
আর আমি 3 দিন ধরে বসে আছি। আমি তো আমার 5-7টা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো। এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও। হ্যাঁ, নমস্কার।
তো গাইজ আমি কান্নাখুঁজে শুনতে পেলাম আমাগো দিলীপ কাকা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছে গো। তো এরকম কিছু কিছু ঘটনা রটানো হচ্ছে যে দিলীপ কাকা নাকি বিজেপি ছেড়ে তৃণমূলে চলে এলো, এবার মমতা ব্যানার্জির সাথে হাত করবে। এগুলো কোথা থেকে শুনতে পাচ্ছি? কিছু কিছু নিউজ মিডিয়া, না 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 না, ওগুলো নিউজ মিডিয়া না, ওগুলো হচ্ছে দালাল মিডিয়া এক একটা, যাদের কোনো কাজ নেই, সকাল থেকে রাত অব্দি মানুষকে শুধু উদ্ভট জ্বালাতন করবে। এগুলো শুনতে পাচ্ছি যে আমাদের সকলের প্রিয় mamata banerjee দিদি দীঘাতে একটা পুরীর জগন্নাথ দেবের একটা মন্দির ছিল, তাই দীঘাতে জগন্নাথ দেবের মন্দির খোলার পর সকল তৃণমূল পার্টির বা বিজেপি পার্টির নেতারা আহ্বান জানিয়েছিল, কিন্তু কোনো বিজেপির পার্টির লোক আসেনি, শুধুমাত্র দিলীপ কাকা গেছে। এই নিয়েই জল্পনা। তোমরা ভিডিওটি লাস্ট অব্দি দেখো, আজকে আমি নিউজ মিডিয়া চুল কা চুল পানি কা পানি সবটুকু জিনিস বিশ্লেষণ করবো।
তাই না, আমি হাজার লোককে নেতা বানিয়েছি, আমার নামে করে খাচ্ছে সবাই। বলুন দিলীপ ঘোষ খেয়েছে, কারো কাছে হাত জোড় করেছে, কারো বাড়িতে পরিক্রমা করেছে, কোন নেতার পায়ে হাত দিয়ে প্রণাম করেছে, দিল্লি থেকে কলকাতা যে কোনো।
আমি ভাই নিউজ মিডিয়াকে দোষ দেবো না, আমি দেবো সেই সমস্ত পাপী নিকৃষ্টতম যারা মানে দল করছে, বলছে নাকি দিলীপ কাকা তৃণমূলে আসছে। কেন ভাই, দিলীপ কাকার কি এতটাই খারাপ সময় গেছে যে দিলীপ কাকা তৃণমূলে যাবে? দেখো দিলীপ কাকা কি বলেছিল যে আমি বিজেপি ছাড়তে পারি, কিন্তু আমি দল পরিবর্তন করবো না, কারণ আমার সিট দ্বারা ভাই সোজা। দিলীপ ঘোষ এমন একটা মানুষ যে কিনা ভাই দল তৈরি করেছিল, বিজেপি দলটা সে শুরু থেকে তৈরি করেছিল, তার মতো ভাই নেতা হয় না। আর দিলীপ ঘোষ কোনোদিন হিন্দু মুসলিমের দ্বন্দ্ব তৈরি করে না, দ্বন্দ্ব তৈরি করে ভাই কিছু কিছু কাচিম চোদার মানুষরাই ওইগুলো তৈরি করে। দেখো দিলীপ ঘোষের মতো মানুষ সত্যি আমি দেখিনি।
যারা 4টে বিয়ে করে, 14টা গার্লফ্রেন্ড রাখে, রাত্রের জীবন একরকম, দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে। আহাম্মক। বড় বড় কথা কারা বলছে? যারা mamata banerjee আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়ে।
নেতা হো তো এসে নেতা হো ভাই, क्या চিমকান্ডি কে জেসা নেতা হো ভাই। ও ভাই দিলীপ ঘোষের কথা পুরো সট্টাম সট্টাম কথা ভাই, উনি কাউরি খায়নি কাউরি পড়িনি। দিলীপ ঘোষের মতন মানুষ ভাই আমি বিজেপির নেতা খুব কম দেখেছি, খুব কম দেখেছি। উনার মতন সৎ চরিত্রবান মানুষ আমি দেখিনি। বলছে নাকি দিলীপ ঘোষের ন্যায় ন্যায় বিয়ে করার পর দিলীপ ঘোষের মাথাটা পুরো দুচে গেছে। আরে ভাই দিলীপ ঘোষ তার বাড়িতে একটা লক্ষ্মী এনেছে, এটা নিয়ে এতটা জল্পনা কল্পনা কেন? ওয়াই? তোমরাও বিয়ে করো, দিলীপ ঘোষ ঠিক করেছে বিয়ে করেছে, তার মন গেছে বিয়ে করেছে, তোমরা করোনি করোনি। দিলীপ ঘোষ তো কারোর মধ্যে চরিত্রহীন কাজ করেনি ভাই। সত্যি দিলীপ ঘোষের কথাগুলো শুনে খুব ভালো লাগছে। তো আরো দেখো, আরো বুঝতে পারবে ভাই, দিদি শুধুমাত্র একটা মন্দির বানিয়েছে, মন্দির মসজিদ গির্জা এগুলোতে কোনোদিন ধর্ম নিয়ে রাজনীতি শেখায় না। কোরআন তোমাকে কোনোদিন রাজনীতি শেখায়নি, কোরআন তোমাকে মারামারি শেখায়নি, গীতাও শেখায়নি, বাইবেলও শেখায়নি। করছে কারা? মানুষরা করছে, বুঝছো? বুঝবে কি করে? তুমি যদি পার্টিকুলার কোনো দলের অন্ধভক্ত হয়ে থাকো আমার কথাগুলো বুঝতে পারবে না, তার জন্য সোচ দরকার।
দিলীপ ঘোষ কালকে জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে পরেই স্ত্রীকে নিয়ে চলে গেলেন জগন্নাথ মন্দির দর্শনে। কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বেশ কিছুক্ষণ, আর তারপর থেকে এই রাজ্য বিজেপিতে তোলপাড়।
আরে ও কাকা, আপনি কেমন অ্যাঙ্কারিং করছেন কাকা? এই আপনার অ্যাঙ্কারিং দেখার পর আমার নিচের টুনটুনিকে ওপরে গিয়ে রীতিমতো টিংটাং বল খেলছে। হ্যাঁ, দিলীপ ঘোষ গেছে, মমতা ব্যানার্জির ডাকে গেছে, তো কি হয়ে যাচ্ছে ভাই? হ্যাঁ সত্যি এখনকার রাজনীতি এরকম আগের মতো রাজনীতি ভাই আমি আর ফিলিংস পাচ্ছি না। আমি মমতা ব্যানার্জিকেও যতটা ভালোবাসি, আমাদের নরেন্দ্র মোদীকে ঠিক ততটাই ভালোবাসি, কিন্তু কিছু কিছু এরকম আতজা ব্যক্তিদের জন্য না ধর্ম নিয়ে রাজনীতি হয়েছে। গেছে তো কি হয়েছে ভাই? mamata banerjee করেছে ভালো, mamata banerjee সকল ধর্ম নির্বিশেষে সকল মানুষকে চায়, মোদিজিও চায়, তাহলে এরকম হচ্ছে এটা কেন ভাই?
বিজেপির নামছে। 19 সালে বিজেপি 41% ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টিতে তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে বাড়িয়েছিলাম। অনেকে প্রশ্ন করছেন 41% ভোট আর 121টা
ওই জন্য তো আমি বারে বারে বলছি দিলীপ কাকার জয় হোক। দিলীপ কাকা কি বললো, এই যে আমি পুরীর জগন্নাথ মন্দির দেখতে এসেছি, মানে দীঘার জগন্নাথ মন্দির দেখতে এসেছি, এর সাথে ভাই রাজনীতির কোনো সম্পর্ক নেই। সেটাই তো, ধর্ম কি ভাই কেউ কাউকে রাজনীতি শিখিয়েছে? ধর্ম তো কোনো রাজনীতি শেখায়নি, ধর্ম আলাদা। ওই ধর্ম পালন সবার মধ্যে হয় না ভাই। ধর্ম পালন করতে গেলে অনেক নিষ্ঠার দরকার, অনেক মানে সাধনার দরকার একটা ধর্ম পালন করতে গেলে। আর এখনকার ধর্ম আর ঢিটাস টুস। কি কাকা, আপনি বলছেন কি? ও দিলীপ কাকা একটা বড় নেতা, তাকে আহ্বান জানাবে না mamata banerjee? আচ্ছা দিদি বলবে আমি একটা মন্দির করেছি, এই মন্দিরে কোনো বিজেপির লোক আসবে না, তুই বেরিয়ে যা, এরকম কথা বলবে? তিনি এসছেন, দিদি আহ্বান জানিয়েছেন, একটা মিলবন্ধন করেছে, তৃণমূল বিজেপির একটা মিলবন্ধন করেছে, এটাই তো ভালো। আরে ভাই, পার্টি পলিটিক্স অ্যাট লাস্ট মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য। এইগুলো কি হচ্ছে ভাই আমি সত্যি বুঝতে পারছি না। কেউ আমাকে ভোট দাও, আমি দাঁড়াই, তারপর আমি শিখাচ্ছি রাজনীতি কাকে বলে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
পরিষ্কার মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের মানে মন্দিরের কালার, সেই জন্য।
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হচ্ছে। আগে 50, 100 বছর, 200 বছর তো লোক বাড়বে।
আহা, দৃশ্যটা কতই না ভালো লাগছে। দিলীপ ঘোষ একদিকে বসে আছে, mamata banerjee একদিকে বসে আছে, দিলীপ ঘোষের স্ত্রী একদিকে বসে আছে, কত সুন্দরভাবে কথোপকথন করছে, কত ভালো মন্দ খাওয়া দাওয়া করছেন, ওনারা কত হেসে খেলে কথা বলছেন, ওনাদের ভেতরে কোনো বাজ বিচার নেই। যত বাজ বিচার হচ্ছে আমাদের মতন সাধারণ মানুষদের, কেন বিজেপি করবে, কেন তৃণমূল করবেন, কেন সিপিএম করবেন, কেন কেটিএম করবেন, এ সমস্ত কি ভাই আদৌ হচ্ছে? সাধারণ মানুষ চায় দুবেলা দুমুঠো খেতে, চাকরি করতে, ভালোভাবে জীবন যাপন করতে, কিন্তু এখনকার রাজনীতি সেটা হচ্ছে না। যেটা সঠিক কথা সেটা বলতে পারে। এই ভিডিও করার পর হয়তো কিছু মানুষ বলে আরে কাই তুমি হচ্ছে তৃণমূলের চটি চাটা। ভুল করবে কেউ যদি চটি চাটা বলে থাকো, খুবই ভুল করবে। আমি দিদির সাপোর্টেও নই, দাদার সাপোর্টেও নয়, ভোট দিতে হয় দিই, কথা শুনতে হয় শুনি, কিন্তু কিছু কিছু তোমাদের চিমকান্ডির জন্য আমাকে ভিডিও বানাতে বুঝতে হচ্ছে। বুঝলে বুঝপাতা, নালে মারা তেজপাতা।
ভেঙেছে লাঠি ঠ্যাং, ভেঙেছে কালো ঠ্যাং, ভাঙবে মা তার ব্রেন লেওরা রে।